আজকের হচ্ছে রবিবার, আর রবিবারের সকালে আমি বেরিয়ে পড়লাম তোমাদের ইচ্ছা পূরণ করতে। হ্যাঁ, আজকের চলে এসেছি চুল কাটতে, কিন্তু আমার সাথে বড় একটা অন্যায় হয়ে গেছে, কারণ চুলটা আমার ভুল করে কেটে দিয়েছে, তাই আমাকে খুব বাজে লাগছে। সবাই বলছে ভাই পুরো বেকার চুল কাটা হয়েছে। সবার কথা বাদ দিয়ে দেখি এখন বাড়ির লোকে কি বলছে আমাকে।
কি বাজেভাবে চুল কাটছে কি করে এরকম?
কি চুল কাটা হয়ে গেছে দেওয়া নয়, চুল কাটার সিঁড়ি খড়ের গাদা বানাই দিচ্ছে। ওই
ওহ দাঁড়াও দাঁড়াও, চারিদিকে এখন না প্রায় ঝড় শুরু হয়ে গেছে, আর এই ঝড়ের মধ্যে আমার ব্লগটাও শুরু হয়ে গেছে। আজকে একটা স্পেশাল ব্লগ, যে ব্লগটা তোমরা সব থেকে বেশি খুশি হবে, কারণ আজকের আমি এই যে এত বড় বড় চুল, আমাকে পুরো প্রায় পাগলের মতো এতদিন লাগছিল, সেই চুলটা আজকের ভাই কাটতে যাব আমাদের কামারহাটে। দেখো আমাদের কামারহাটে চুল কাটতে প্রায় চল্লিশ টাকা না এখন পঞ্চাশ টাকা করে নেয়। আমি তাদের কাছে যে বলবো যে সব থেকে কমে আমাকে কত কমে চুলটা কেটে দিতে পারে, দশ টাকা কুড়ি টাকা এরকমভাবে একটা দাবি করবো, তোকে সেটা রাজি হয় কিনা। আর একটা কথা হয়েছে, আমি চুলটা বড় রেখেছিলাম কারণ একটা পাবলিক রিয়াকশন করবো আমাদের এইখানে যে পাগল সেজে। দেখো তা লোকের অভাবে কিন্তু ভিডিওটা আমার কমপ্লিট হয়নি, মানে করতেই পারেনি, তাই এতদিন ধরে আমি চুলটা বড় রেখেছিলাম, ভেবেছিলাম পিছনে আবার বাঁধবো, কিন্তু চুল সামলাবো মনে কর নিজেকে সামলাতে পারছি না, চুল কিভাবে সামলাবো। দেখো চ্যালেঞ্জ ভিডিও করা কিন্তু আমার প্রচণ্ড পরিমাণে ইচ্ছে ছিল, কিন্তু চ্যালেঞ্জ ভিডিও করার জন্য আমার প্রথমে যে দরকার তা হচ্ছে লোকের। তাই কিছু কিছু চ্যালেঞ্জ ভিডিও আমার অনেক ভেবে রেখেছিলাম, তা হয়নি। যাই হোক সেসব কথা বাদ দাও, এখন তোমাদের আমার আশেপাশেটা ঝড়ে কীভাবে কতটা ক্ষতি হয়েছে সেইগুলো একটু তোমাদের এখন ঘুরিয়ে দেখাই আমাদের আশেপাশেটা। দেখো বৃষ্টিতে সব থেকে বেশি যেটা আমাদের মানে অসুবিধা হয় এই গ্রামে, মানে আমাদের তো ভিতরে বাড়ি, তার জন্য কোনো জল সরানোর জায়গা নেই, পুকুরের জল প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়, বেড়ে উঠানো চলে আসে। এখন প্রায় এখানে চলে এসেছে, আরও বাড়াচ্ছিল, বাস টাস প্রায় ডুবে গেছে। আর তার থেকে বড় কথা হয়েছে কি জানো, আমাদের এখানে একটা পেঁপে গাছ ছিল, অনেকগুলো পেঁপে হয়েছে, সেই পেঁপে গাছটা কিন্তু পড়ে গেছে। আর এইখানে রয়েছে এটা কত ছোট ছোট পেঁপে, পেঁপে গাছটা এরকমভাবে পড়ে গেছে, মানে জল উঠে এমন অবস্থা হয়েছে, তখন জল চলে গেছে, গোড়া নরম হয়ে গেছে। এইখানে একটা চালতা গাছ আছে যেটা বড় হচ্ছে, সেটারও গোড়ায় জল কিন্তু প্রায় চলে এসেছে, আবার নেমে গেছে। ওই সাইডে একটা পেঁপে গাছ আছে, সেটাও পড়ে গেছে। মানে এইরকম অবস্থা এখন ওয়েদারের আমাদের এইখানে, দেখতে পাচ্ছ। এখন সকালবেলা না আমাদের গাছে একটা বড় শসা হয়েছে, আগের ভিডিওতে দেখেছি, সেই শসাটা এখন কাটবো। এই হয়েছে সেই বড় শসাটা, এখন এইটাকে কাটবো। আরে কি সুন্দর, ও শুধু একবার শসাটা দেখো যে কতটা বড় শসা। এই দেখো এটার ওজন না প্রায় এক কেজির উপরে না বেশি, আমার কাছে আইডিয়া নেই, আগের ভিডিওটা বেশি বলে ফেলেছিলাম হয়তো, কিন্তু জানি না, প্রায় এক কেজির কাছাকাছি হয়ে যাবে, মানে এতটা বড়, তোমরা যদি দেখতে পারো। সকালে এখন প্রায় নটা বাজে, আর এখন আমাদের টিফিন রেডি হচ্ছে। এখানে হচ্ছে গোলা রুটি, তেল দেওয়া হচ্ছে। ইয়ে এরকম সাদা সাদা হয়েছে এগুলো, ময়দা, ময়দা দিয়ে বানানো হয়েছে, তার জন্য এরকম সাদা সাদা হয়েছে। প্রচন্ড পরিমাণে গরম। চলো এখন এটা খাওয়া দাওয়া হবে। দেখো গোলা রুটি না সামথিং এইরকম থাকে, যদি এইটাকে এরকম এরকম করে বটে দাও না, তাহলে এই যে পাটি সাপটা হয় না, আমি যেটাকে হোগলা পিঠে বলি, ঠিক এরকম হবে, এর ভিতরে নারকেল দিয়ে দিলে। আর আমি এটা খুব ভালো খাই, কারণ খেতে ভালো লাগে আমার, মানে পিঠের মতন পুরো। হরে কৃষ্ণ। টিফিন করার পর আমিও বেরিয়ে গেলাম, কারণ চুল কাটতে যাবো, অনেকটা দেরি হয়ে যাবে, নাহলে এসে আবার ফুটবল খেলতে যাবো। তাই কোনো কথা না বলে এই স্লিপ রাস্তা ধরে আমি এগিয়ে চলেছি আমাদের বাজারের দিকে। আর তোমাদের ইচ্ছে ছিল যে আমি চুল দাড়ি সমস্ত কিছু কাটি, তাই জন্য ভাবলাম কেটে দিই। আর যেতে যেতে একটা কথা ভাবছি, ঠাকুর যেন রোদ না ওঠে। তোমরা ভাবছো রোদ উঠবে না, সবাই চাইছে বৃষ্টি হচ্ছে রোদ হোক, কারণ আমি এসে যাবো ফুটবল খেলতে। আর এখন যদি রোদ ওঠে, আমরা যদি ফুটবল খেলতে যাই তাহলে হবে না। তো কথা বলতে বলে চলে আসলাম সেলুনের। সেলুনে আজকে কোনো রকম ভিড় নেই, তাই ভালো লাগলো, মানে একজনের পরে আমার লাইন। তাই শেষবারের মতন ভালো করে চুলগুলো দেখে নিচ্ছে আর মিস করছি, কারণ বড় করার খুবই ইচ্ছে ছিল, কিন্তু চুল বড় করলে আমাকে পুরো পাগলের মতন লাগে। যখন বাসে ট্রেনে যাই না তখন অনেক সমস্যা হয়, মুখের উপর চুল এসে উড়ে উড়ে পড়ে আর পাগলের মতন লাগে। আর সবথেকে বড় কথা হচ্ছে চুল বড় করলে চুলটা ভালো যত্ন নিতে হয়। এখন নিজেকে নিজে ভালো যত্ন নিতে পারছি না, চুলের যত্ন কীভাবে নেব? তাই ভাবলাম এখন সমস্ত চুলগুলো কেটে দিই। আর হ্যাঁ, তোমাদের একটু বলে রাখি, আমার চুলটা না একটু ঘন আর একটু মোটা মতন, তাই না মেশিনও ধরছিল না, মানে মেশিন জড়িয়ে যাচ্ছিলো, তাই পুরোনো দিনের মতন কেচি দিয়ে কাটছে। আর আমি বসে বসে বলছি কুড়ি টাকা কিন্তু চুল কাটতে দেবো, আমার কাছে কুড়ি টাকাই আছে। তখন বলছিল কুড়ি টাকার মতন চুল কাটা হয়ে গেছে। দেখো এতক্ষণ ভালো ছিল, চুল কেটে দিচ্ছিল, তারপরে আমার সাথে হয়ে গেলো সেই দুঃখজনক ঘটনা। মানে যতখানি চুল কাটা হয়েছিল ততখানি পুরোই ঠিক ছিল, তারপর মাথার উপরে চুলগুলো ভালো করে কেচি দিয়ে কাটছিল, মানে সমস্ত কিছু আমার সাথে ভালো চলতে চলতে তারপর আমি যখন বললাম যে সাইডগুলো একটুখানি জিরো কাটিং করে দিতে, তারপর দেখলাম পুরো একদম অনেকখানি চুল নিয়ে পুরো ন্যাড়া মতন করে দিয়েছে মেশিন চালিয়ে, যেটা আমার একদমই পছন্দ হয়নি। কারণ বাড়িতে গেলেও আমাকে বকাবকি করবে, আমি আগে থেকে জানতাম। আর আমাকে এরকম চুল কাটলে তেমন একটা ভালো লাগে না, আমি চাই সাইডগুলো একটুখানি থাকুক, মানে বড় বড়, আর বাদ বাকি ন্যাড়া হলেও কোনো অসুবিধা হয় না। এবার তোমাদের দেখাবো যে আমার ফাইনাল লুকটা কেমন আসলো। এই দেখতে পাচ্ছি এটা হয়েছে আমার ফাইনাল লুক। এখন আয়না অনেকটা ভালো লাগছে, চুলটা ঠিক করা আছে, সাইডগুলো পুরো ন্যাড়া মতন হয়ে গেছে, যেটা আমার একটুখানি অপছন্দ হয়ে গেছে, কারণ এত ছোট আমি পছন্দ করি না। জানো তারও ভুল না হয়ে গেছে, একটু বেশি ছোট। এখন প্রায় এগারোটা বাজে, আমি চুল কেটে বাড়ি চলে এসেছি। মানে আস্তে আস্তে সবাই বলছে ভাই পুরো বেকার চুল কাটা হয়েছে। আমি বলেছিলাম জিরো কাটিং করে দিতে, মানে এই সাইডটা পুরো একদম উপর পর্যন্ত তুলে দিয়েছে। মানে আর সব থেকে বড় কথা হয়েছে এখন মা কি বলবে, মায়ের রিয়াকশানটা নেবো। চলো, চুল কাটা কেমন হয়েছে?
কি বাজেভাবে চুল কাটছে কি করে, এরকম বাজে লাগতেছে পুরো।
সাইড ফাইড
ন্যাড়া ন্যাড়া হয়ে যাইতে পারতি না পুরো।
সাইড ফাইড ঠিক হয় না?
হ্যাঁ পুরো ন্যাড়া হয়ে যেতে পারতি, ওইটা পুরো ওইটুখানি কাটছো চুলে কানের সাইড দিয়া।
কি অবস্থা, এরমই কাটতে দিয়েছে।
হ্যাঁ চুল কাটতে আছে, মুন্ডু কাটছে।
চুল কাটা কেমন হয়েছে? কেমন হয়েছে?
জোকারের মতো লাগে।
জোকারের মতো লাগে না।
আমি ঘরে উঠি সায়ন, চুল কাটা কেমন হয়েছে?
হুম, কি চুল কাটা হয়ে গেছে দেওয়া নয়, চুল কাটার সিঁড়ি খড়ের গাদা বানাই দিয়েছে। এই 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 জায়গা দিয়ে নেড়া করে দিয়েছে, এই সামনের চুল সব বড় বড় চুল কেটে দিয়েছে।
এই রে, এই এইরকমই তো চুল কাটে।
হ্যাঁ ওইরকমই চুল কাটে।
সায়ন শুধু আমি ঘরে এসেছি, সায়ন শুধু বলছে জোকারের মতন লাগছে, ঠিক আছে। এমনিতে আমি এটা দেখতে দেখতে তেমন ভালো না, কিন্তু চুল কাটাটা সত্যি আমার নিজেরই খারাপ লাগছে। আমি টুপি পরে থাকবো, কারও পছন্দ হয়নি। বাবাও একটু বলে গেল যে একদম কীরকম চুল কেটে দিয়েছে।
সবাই রাগ ধরে রাখে, কেমন করে চুল কাটছে, মাথা গরম হয় না।
তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও যে কেমন হয়েছে। চলো এখন চান ফান করবো, তার আগে একটু খেলতে যাবো। এখন তোমাদের বলি, মা আর দিদি যে রিয়াকশানটা দিল এটা কিন্তু আমি একটু দিতে বলেছিলাম। চুল কেটে এসে ভিডিওটা আর কমপ্লিট করা হয়নি, মানে শুরুই করা হয়নি, কারণ গিয়েছিলাম ফুটবল খেলতে। ফুটবল খেলে এসে তারপর আমি বেরিয়ে গেলাম বিকেলবেলা একটু ঘুরতে। হ্যাঁ, আমি একা যাচ্ছি না, আমার সাথে আরও একজন যাবে। বাড়ি থেকে বেরিয়ে আমরা হাঁটতে হাঁটতে এখন যাচ্ছি কামারহাটের দিকে, আর আমাদের দাদাও চলে এসেছে, রাজকুমার দা। আর রাজকুমার দার জন্য একটা মেয়ে লাগবে বিয়ের জন্য। রাজকুমার দার বিয়ের কথা বলতে বলতে ইয়ে আর কি করতে করতে আমরা যাচ্ছি বাজারের দিকে। হ্যাঁ, বিয়ের কথাটা এই জন্য বললাম, এখন থেকে সব বাচ্চারা বাচ্চারা ভাই লিভিংয়ে থাকছে, মানে বিয়ের আগেই তাদের সম্পর্ক, থাকা খাওয়া ঘুম সব বিয়ের আগে। এটা কিন্তু আগে হতো না। আর এখন যে হারে ভাই প্রেম ভালোবাসা হচ্ছে বাচ্চাদের বাচ্চাদের, মানে এরপরে কিন্তু মানে যারা আছে তারা মেয়েই পাবে না এখন থেকে যদি প্রস্তুতি না নেয়। দেখো, ভিডিও শেষে তোমাদের একটা কথাই বলবো যে অমিতদার বাবা, মানে বাবার শরীর খুবই খারাপ, মানে পড়ে যে পা ভেঙে গেছে, যেই পাটা খোঁড়া ছিল সেই পাটাই আঘাত লেগেছে আর ভেঙে গেছে। তাই তোমাদের একটা কথা বলবো, আমি অনেক দিন ধরে মানে যেতে পারছি না, আমাকে ডাকছে ডাক্তার দেখাতে, কাকদ্বীপ মানে হসপিটালে নিয়ে গেলে অনেক বেটার হতো, কারণ আমি যেতে পারছি না, কারণ আমি বাড়িতে নেই, কলকাতায় এখন আছি, মানে কলকাতায় আছি, কী করছি সেসব কথা নয় পরেই জানতে পারবে। তাই তোমাদের একটা কথা বলবো, কেউ যদি মানে বকখালির দিকে যাও অবশ্যই একবার এই সময় দেখা করো, খুব ভালো হবে, তারা ভালো লাগবে। তাই জন্য বলছি, যদি কেউ যদি ঘুরতে যাও বা কোনো কারণে যাও, অবশ্যই তাদের সাথে একবার দেখা করো। আমি নেই এখন কী হয়েছে, তোমরা অবশ্যই পাশে থেকো, আর আমি বাড়িতে গেলে অবশ্যই দেখা হবে। রাধে রাধে, সবাই খুব ভালো থেকো আর যেও সবাই।